সাইকেল করে ঢুকলো ওটা তোর বয়ফ্রেন্ড নাকি?
হ্যাঁ, ফটোতে তো ওই ছিল।
তুই তো ফেসে গেলি।
মানে?
মানে দেখ না, সাইকেল করে এসেছে ও। ওর অকাতটা বুঝতে পারছিস? গরিব বয়ফ্রেন্ড বানিয়ে নিলি।
আরে সরি, একটু লেট হয়ে গেল। এই যে এই ফুলটা তোমার জন্য।
Thank you.
এর থেকে সস্তা কিছু পেলে না পায়েলের জন্য?
আসলে অনেক লেট হয়ে গেল তো, তাই জন্য বেশি কিছু আনতে পারিনি।
সাইকেলে করে আসলে তো লেট হবেই।
হ্যাঁ তা ঠিক।
সত্যিই কি লেট হয়েছে নাকি তোমার কিছু আনার ক্ষমতাই নেই?
না না, এমন কিছু না।
ঈশিতা শোন।
পায়েল দেখ, আমি এখনো তোকে বলছি ওর সাথে ডেটে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তোর টাইমটাই পুরো ওয়েস্ট হবে ইয়ার। দেখ আমি তোকে বলছি, আমার বয়ফ্রেন্ড আসছে, তুই আমাদের সাথে চল, অ্যাটলিস্ট ভালো কিছু খেতে তো পারবি।
ঈশিতা, আমি ওর সাথে দেখা করতে এসেছি, তাই আমার ওর সাথেই যাওয়া দরকার। বাকি তুই যা না, তোর বয়ফ্রেন্ড আসছে, তুই যা।
আমি তো দেখা করেই নেবো আমার বয়ফ্রেন্ডের সাথে। তুমি একটা কথা বলো, তুমি পায়েলকে নিয়ে কোথায় যাবে? কোনো ধাবাতে যাবে নিশ্চয়ই, আর ওই সাইকেলটা নিয়ে যাবে?
না না, সাইকেল করে যাওয়ার দরকার নেই, এই সামনেই রেস্টুরেন্ট, আমরা হেঁটেই যেতে পারবো।
রেস্টুরেন্ট? ঠিক আছে নিয়ে যাও, কিন্তু দেখিস পায়েল, তোকে আবার বিল পে না করতে হয়। হ্যাঁ রাহুল, হ্যাঁ আমি এখানেই আছি। ঠিক আছে চলে আসো। আমার বয়ফ্রেন্ডও এসে গেছে, তো আমি যাচ্ছি। কোনো প্রবলেম হলে আমাকে বলিস।
ঠিক আছে। দেখো, ও এতক্ষণ ধরে যা যা বললো তার জন্য আমি তোমায় সরি বলছি, তুমি কিছু মনে করো না।
না না, যাকে আমি চিনি না তার কথাতে খারাপ ভাববো কেন? চলো।
হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে চলো। তুমি ফটোর থেকে রিয়েল লাইফেই বেশি সুন্দর।
Thank you.
আচ্ছা একটা প্রশ্ন করব তোমাকে, তোমার মতে তোমার বয়ফ্রেন্ডের ভিতরে কি কি গুণ মত থাকতে পারে যার জন্য সে তোমার কাছে পারফেক্ট হবে?
ইমোশনালি ম্যাচিওর্ড হওয়া চাই। আজকালকার ছেলেরা নিজেদের পার্টনারদের প্রতি ইমোশনালি অ্যাভেলেবেলই হয় না, তাই আমি এমন পার্টনার চাই যে ইমোশনালি ম্যাচিওর্ড হবে। বাকি কম বেশি হলে আমি চালিয়ে নেব।
তাহলে বড় গাড়ি, বড় বাড়ি, ব্যাংক ব্যালেন্স এইসব চাই না?
এইসব থেকে খুশি পাওয়া যায় না। আমার মনে হয় যতক্ষণ না আমরা এসব পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের এসবের চাহিদা থাকে। কিন্তু আমি যদি একটা ভালো লাইফ পার্টনার পেয়ে যাই, ঠিক যেমনটা আমি চাই, তাহলে আমার এই খুশিটা লাইফ লং স্টে করবে।
আমার মনে হয়েছিল তুমি অন্য মেয়েদের মতো এইসব বলবে, বাড়ি গাড়ি।
এসব তো আমি নিজেও করে নিতে পারবো।
ভালো লাগলো এইসব শুনে, তোমার ভাবনা চিন্তা খুবই সুন্দর।
এবার তুমি বলো, তুমি কীরকম গুণ চাও নিজের পার্টনারের মধ্যে?
দেখো, আমি আমার কাজ আর কেরিয়ার নিয়ে খুবই সিরিয়াস, তাই আমি এমন একটা পার্টনার চাই যে সব সময় আমাকে সাপোর্ট করবে, আমার প্রবলেমে আমাকে হেল্প করবে, সব সময় আমার পাশে থাকবে।
আমি তোমাকে সাপোর্টও করব আর হেল্পও করব।
Thank you. আচ্ছা এবার কিছু অর্ডার করি?
হ্যাঁ।
ওয়েটার, এদিকে একটু আসো।
তুমি জানো আজকে আমার ফ্রেন্ডও ডেটে এসছে, আর ওর বয়ফ্রেন্ড ওকে সাইকেল করে নিতে এসেছে।
সাইকেলে কে নিয়ে আসে ভাই?
ওটাই তো, প্রথম ডেটে তাও আবার সাইকেল নিয়ে এসেছে, পস্তাবে পরে।
হ্যাঁ ঠিক বলেছো।
স্যার, আপনার বিলটা।
Sure.
Thank you sir. Sir, কার্ডে ব্যালেন্স নেই।
ও আচ্ছা, স্যালারি আসেনি হয়তো। ঈশিতা, তুমি একটা কাজ করো না, আজকে বিলটা তুমি পেমেন্ট করে দাও না।
আমি বিল পে করব?
হ্যাঁ, আজকে তুমি করে দাও না, রোজ তো আমিই বিল পে করি, আজকে করে দাও তুমি।
আরে তোরা দুজন এখানে?
ওই রোহান আমাকে মুভি দেখাতে নিয়ে যাচ্ছে।
মুভি? কিসে করে নিয়ে যাবে? সাইকেলে করে নাকি বাসে করে? ওই তো আমার বয়ফ্রেন্ডও চলে এসছে গাড়ি নিয়ে। I am so sorry guys, আমরা দুজন না একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব, না হলে আমরা তোদের দুজনকেও ড্রপ করে দিতাম। যাওয়া যাক বেবি।
তুমি কোথায় যাবে? স্যার যাবে তো এই গাড়িতে।
স্যার?
কেন? রোহান স্যার? স্যার, এই যে আপনার গাড়ির চাবি।
এটা তোমার স্যার? আর এই গাড়িটা এনার?
হ্যাঁ, আমি তো এনার কোম্পানিতেই জব করি। আর আমি তোমার সঙ্গে যেসব গাড়িগুলো নিয়ে আসতাম দেখা করতে, ওগুলো সব তো ওনারই।
তোমার কাছে এতগুলো গাড়ি আছে, তাহলে তুমি পায়েলের সাথে দেখা করতে সাইকেল নিয়ে কেন এসেছিলে?
আসলে আমি যদি দামি গাড়ি নিয়ে আসতাম তাহলে যে কোনো মেয়ে আমার প্রেমে পড়ে যেত, কিন্তু সে আমার না, আমার টাকার প্রেমে পড়তো। আর যে আমার সাইকেল দেখে ভালোবাসবে সে আমার টাকা পয়সা না, সে শুধু আমাকেই ভালোবাসবে। আর আজকে আমি ফাইনালি আমার ভালোবাসার পায়েলকে পেয়ে গেলাম, যে শুধু আমাকেই ভালোবাসবে। যাওয়া যাক। তো বন্ধুরা, কখনো কারো টাকা পয়সা দেখে ভালোবাসবেন না।